আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। কোন খাবারগুলোতে অ্যালার্জি বেশি হয় বা এর পরিবর্তে যেসব খাবার খাবেন। অনেকে দুধের তৈরি জিনিস খান না, অনেকে চিংড়ি মাছ খান না, অনেকে আবার কোনো ধরনের বাদাম খান না, কারণ এদের সকলেরই বিভিন্ন ধরনের অ্যালার্জি রয়েছে। আর অ্যালার্জির কারণে অনেক মানুষই প্রতিদিনের খাবার থেকে অনেক কিছুই বাদ দিতে হচ্ছে। খাবারে অ্যালার্জি অনেক ধরনের হয়, সেগুলো কি কি জেনে নিয়ে সতর্ক থাকতে হবে। চলুন জেনে নেওয়া যাক যেসব খাবারে অ্যালার্জি রয়েছে সেসব খাবারের পরিবর্তে কি খাওয়া যায়। দুগ্ধজাত খাবারে অ্যালার্জি। দুধে থাকে ক্যালসিয়াম এবং প্রোটিন সহ একাধিক গুরুত্বপূর্ণ উপাদান। এটি আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন, কিন্তু অনেকেই দুধ খেতে পারেন না। দুধ খেলে দেখা দেয় পেটের হরেক সমস্যা। এই ধরনের মানুষের বলা হয় ল্যাকটোজ ইনটলারেন্ট। দুধে থাকে ল্যাকটোজ নামক এক প্রকার শর্করা। এই শর্করা হজম করার জন্য একটি বিশেষ ধরনের উৎসেচকের প্রয়োজন, নাম ল্যাকটেজ। এই উৎসেচক যাদের শরীরে তৈরি হয় না, তারাই দুধ বা দুধের জিনিস হজম করতে পারেন না। পরিবর্তে কি কি খাবেন? চিয়া মিল্ক, চিয়া বীজ, কাঠবাদাম, সূর্যমুখীর বীজ, ব্রোকলি, ফলের মধ্যে কমলালেবু, সবকটিতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন ও ক্যালসিয়াম। গ্লুটেন সেন্সিটিভিটি। গ্লুটেন অ্যালার্জির অন্যতম লক্ষণ হল আইবিএস। তবে প্রথমেই এই সমস্যা হবে না। গ্লুটেনযুক্ত খাবার খাওয়ার পর পেট ফাঁপা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। গম, বার্লি ও বেশ কিছু দানাশস্য, বাদাম থেকেও হতে পারে গ্লুটেন অ্যালার্জি। পরিবর্তে কি কি খাবেন? আটা ও ময়দা কিছু খাবার খাওয়া যাবে না। এর পরিবর্তে কিনোয়া, ডালিম, ব্রাউন রাইস খেতে পারেন। চালের আটা দিয়ে রুটি বানিয়েও খেতে পারেন। হিস্টামিন ইনটলারেন্স। হিস্টামিনের মাত্রা বেড়ে গেলে হাঁচি, কাশি, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় অনেকেরই। তাই হিস্টামিন আছে এমন খাবার যেমন চিজ, ওয়াইন ও এক ধরনের চকলেট খাওয়া চলবে না।
পরিবর্তে কি কি খাবেন? মাছ, ডিম, সবুজ সবজি, নারকেলের দুধ বা কাঠবাদাম, দুধ, মধু, ভেষজ চা খাওয়া যেতে পারে। ফ্রুক্টোজ ইনটলারেন্স, উচ্চ ফাইবারযুক্ত ফল হলেও অ্যালার্জির সমস্যা হতে পারে অনেকেরই। গায়ে র্যাশ বেরিয়ে যাওয়া, বমি বমি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। এর পরিবর্তে কি খাবেন? কম ফাইবারের বেরি বা পেঁপে, কলা, লেবু জাতীয় ফল খাওয়া যেতে পারে। আম বা আপেলের মতো ফল খাবেন না। প্রচুর পরিমাণ সবুজ শাকসবজি খেতে হবে। সয়া সেন্সিটিভিটি, সয়াবিনেও অ্যালার্জি হয় অনেকেরই, সেক্ষেত্রে সয়া মিল্ক সহ্য হবে না, তাই এমন খাবার খেতে হবে উদ্ভিজ প্রোটিন পাওয়া যায় আবার অ্যালার্জিও না হয়। এর পরিবর্তে কি কি খাবেন? সবুজ শাকসবজি, বিভিন্ন ধরনের ফল, ফলের রস, ওটমিল, মাখন ও নানা ধরনের বাদাম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম কোন খাবারগুলোতে অ্যালার্জি বেশি এবং এর পরিবর্তে যেসব খাবার খাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।